সকালটা খুবই সুন্দর মাশাল্লাহ, একটু রোদ উঠছে, ভালোই দেখা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। চলেন আজকের ব্লগটি শুরু করি। সবাই Jannats sopno ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগে আমরা কোথায় কোথায় গেলাম, কি করলাম, চলেন দেখি। তো রওনা দিলাম সবাই, চলেন যাই দেখি কি অবস্থা। চলো ওঠো ওঠো ওঠো, চলো। জাবেরকে স্কুলে নিয়ে যাব আজকে, দেখি ভর্তি করতে পারি কি না, কারণ অনেকদিন যাব যাওয়া যাব করে যাওয়ার হলো না, সময় পাই না, ছুটি থাকে না। তো আজকে আমার ডিউটি নাই, নাইট ডিউটি আর কি, এই জন্য ভাবলাম যে ওরে নিয়ে একটু যাই। আর এদিক দিয়ে ইন্ডাকশান চুলাটা নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে, তো এটা রিস্ক নিয়ে বাসায় রাখাটা রিস্ক মনে করি, যার কারণে এটা একটু দোকানে দিয়ে আসি যে আপনাদের যা করার করেন, মন চাইলে দিয়েন চেঞ্জ করে, না মন চাইলে না দিয়েন, তারপর আমার বাসায় রাখার দরকার নেই, দোকানেই রাখেন। তো জাবের মা দিলে মোটামুটি রেডি করে নিছি, গেঞ্জি পরে দুই বাইরে একই ড্রেস পরাইছি, একই কালারের। বেরো আব্বা বেরো। রওনা দিলাম। জাসারাত আর ওর বাবা আবার মাঝখানে একটু বসলো বাড়ির সামনে এসে মাচাতে। জাসারাত, জাসারাত আসো, চলো বাবাই। আজকে শীত একটু কম কম, এই বাইরে শীত নাই, যার কারণে এই কারণে সোয়েটার পরাইলাম না কেউরেই, কারণ আরও একদিন গেছিলাম আমরা, সেদিন যেই গরম লাগছে, তো এবার ভাবলাম যে না সোয়েটার পরবো না, বাজারে গেলে পরে এতগুলো সোয়েটার ব্যাগে নেওয়া অনেক ঝামেলা, কষ্টের। তো রাস্তায় আর কি আমরা যেতে আসছি দেখি। এই যে জাবের আমার সাথে হাঁটতেছে। যাসা তোর বাবার সাথে। এই যে নাস্তা খাওয়ার জন্য বসছি আমরা হোটেলে, 11:30 বাজে এখন। নাস্তা খেয়ে নেই কারণ অনেক ক্ষুধা, হসপিটালে অনেক কাজ ছিল, ওগুলো করছি, করে এখন এখানে আসছি আর কি। জাসারাত মাম্মাম করে, জাসারাত তো না খাওয়া আজকে সারাদিন, জাসারাত না খাওয়া সেই সকাল থেকে। এখন আমরা তুন্দুল অর্ডার দিছি। আর তুন্দুল খাবা কি দিয়া? ডাল, অন্য কিছু নেই খাওয়ার? হ্যাঁ, আমরা যেগুলো খুঁজছিলাম ওগুলো রান্না করে নাই, এখানে পাই নাই, তো ডাল নিয়েছি আর কি, ডাল ভাজি, তুন্দুল রুটি, পরোটার।
আপু তোমরা কি নিবা?
আমার দেন 2 কেজি, কিন্তু গিলা করি যে একটু মিলে ভালোগুলো দিয়ে।
এই গিলা কলজি অন্য কোনো কিছু নাই, গিলা কলজা আর ঠ্যাং, এই এছাড়া অন্য কোনো কিছু নেই।
ও আচ্ছা দিয়েন তাহলে।
চামড়া তো এটা গ্রিলের লগই খায়, চামড়া ফালানি, চামড়া যে আমরা গ্রিল বানাই না, ওই গ্রিলের লগই থাকে, চামড়া ফালানি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্যাঙ্কটা একটু কম দিন।
ঠ্যাংই তো ভালো চাই আনে মানছি।
না কি পোলট্রি মুরগি না?
হ্যাঁ
হ্যাঁ, পোল্ট্রি পোল্ট্রি ঠ্যাং চাই আনে মানছি, ঠ্যাঙে তো বেশি আয়, গিলা কলজা তো হুদায় দি।
তা দিয়েন ঠ্যাং, সমস্যা নাই, দেন দেন দেন, সমস্যা নাই, দেন 2 কেজি দিয়েন আমাদের।
আর এটা বড় আছে কেন জানি।
এই যে এগুলো নিয়েছি সব, আমরা খেয়ে নেই নাস্তা। যার সাথ খাইতেছে ও
নাস্তা খাওয়া শেষ। হোটেলটা দেখাই আপনাদের। এখানে চাইনিজ খাবার না সবই না? দোকান কি এক মালিকেরই? ও চুলাটা দিয়ে গেলাম ইন্ডাকশন, পরে আসতে বলছি। ওটা লাগবে না? মোশাররফ হাসপাতাল, মরদান হাসপাতাল।
মোশাররফ হোসেন।
জ্যাম হয়ে গেছে কারণ দেন কোনো সিস্টেম নাই গাড়ি রাখার। কাঁচা বাজার কিনবো আর কি নিবা?
কি অবস্থা দেখছেন?
গুলিস্তানে যাওয়ার মতো হয়েছে।
সবাই মিলে ধরে কাপড় নিতে চাইছি।
তাহলে তো ওদিক দিয়ে এদিক দিয়ে গেলে ভালো হইতো।
হ্যাঁ
90 টাকা কেজি।
90 টাকা কেজি। এগুলা কি?
হ্যাঁ, কোনটি?
এগুলা কি?
এটি পেয়ারা,
এই পেয়ারা এগুলা নাকি?
এটি খুলে রাখছে, এটি
এত দাম করে ভাই, পেয়ারা তো দাম আর কম। কাপড়ের মার্কেটে ঢুকলাম। এই ধরনের নিবে,
কত করে?
আগে দেখি কাপড়টা কি কাপড় এগুলা?
এক কালার মতো নিবা
চাইনিজ এক নাম্বার, হাতে ধরে খুবই ভালো কাপড়।
এটা কি রং উঠবো?
রং উঠলে টিয়া ডাবল পাইবেন। আনুক বাড়ি কই?
গাড়ি মরাদান
মরাদন টিয়া ডাবল পাইবেন, ডাবল দিন মাংবাই
ডাবল দিবেন?
তো তাহলে তো ভালো, কি
ঠাউর সর।
স্যার
ডাবল দিবেন যখন।
হ্যাঁ, বৈশাখ কোন তাহলে ডাবল দিব।
গোসা রং উঠান লাগবো, টাকা ডাবল দেওয়া লাগবে না। গস কি বলেন?
আরে দাও
হ্যাঁ
আনে কাপড় পরবেন আর এরপরে টিয়া দিবেন। আনে তো আনে করে মরা যাবে ঠাকুর তো আনে আমি আনলো ভুল করলাম আমার তো আনে ভুল করলাম আমি আনতে টিয়া টিয়া।
বাজারে আসছি, ঢুকছি দুইটা সেলোয়ারের কাপড় নিতে। এখন এই যে এক বস্তা নিয়ে নিছি, দুই বস্তা, এই যে দুই বস্তা নিয়ে নিছি, অনেকগুলা জামা কাপড়, দুইটা সেলোয়ারের জায়গায় 5টা না 7টা সেলোয়ারের কাপড় নিছি, আর 7 থ্রি পিস না আর কি জামার কাপড় নিছি গরমে পরার জন্য।
হ্যালো হ্যালো অনেক
এই যা সাত ঘুমায় গেছে।
যা সাত ঘুমায় গেছে, খাবার খেয়ে কোনো রকম ঘুমায় গেছে। জাবের মা দিয়ে আমার কাপড়টি নিয়ে নিচ্ছে হাতে। দেখেন দোকানে বেশি মাল নাই, কিন্তু তা মোটামুটি একটু ভালোই লাগে কাপড় কালার টালার।
ওই যে লুঙ্গি আছে, ওই যে লুঙ্গি আছে।
ওই যে লুঙ্গি আছে, জাবের মাদি বলতে আছে। আরো বলো কি কি আছে বলো।
তুমি লুঙ্গি নিবা যাবে
না না বলো লুঙ্গি নি না, না
বড় লুঙ্গি নিবা না?
তো বাবার জন্য একটা নাও লুঙ্গি।
তুমি নাও।
তাই পরে নিব।
হ্যাঁ তুমি নাও। তুমি তো আগে এটা নিছিলা আগে আইতে
হ্যাঁ হ্যাঁ নিছিলাম।
এন্টলি
না অন্য দোকান থেকে।
অন্যরকম নৌকা
বাসায় গিয়ে দেখাবো কি কি কাপড় নিছি। ঠিক আছে, ঠেঙ্গাচর থেকে আসছি 1:30টার দিকে, এসে এমন ক্ষুধা লাগছে, পরে যে পাউরুটি খেতেছি। গতকালকে অফিস থেকে আসার সময় আর কি এই পাউরুটি নিয়ে আসছিলাম, আমি খেয়ে নিছি 2 পিস, জাবের খেতেছে, যার সাথে একটু খাইছে, ওর বাবা মনে হয় খাইছে। আর সকালে নাস্তায় খাইছি 11:30টার দিকে, আর বাসায় এসে রুটি খাইছি। আর এখানে বাজার নিয়ে আসছি কিছু, বাজার বলতে পেয়ারা নিয়ে আসছি, ফল, তাজা পেয়ারা একদম। দেখেন কত সুন্দর দেখায় যে পেয়ারাগুলো দেখতে যেই ভালো লাগে।
একটু জেরা না জেরা কথা দিন
এই যে দেখেন একদম কাঁচা পেয়ারা, মানে একদম কাঁচা, কেটে একদম বানায় খেলে সেই মজা লাগবে, লবণ মরিচ দিয়ে খাইলে কত সুন্দর, কাঁচা একদম কচি সবুজ।
একটু কাটতে হবে জেরা
এগুলো প্রায় 1.5 কেজির মতো নিয়ে আসছি পেয়ারা এখানে। আর এখানে খিরাই নিয়ে আসছি 2 কেজি খিরাই। আর আমার পছন্দের ডাঁটা শাক, সরো বাবা সরো সরো, ডাঁটা দেখে এলি আমি।
একটু
আপনাদের ভাই বাজারে গেলে এক তরকারি আনে প্রতিদিন, তো আজকে আমি গেছি যখন সামনে পড়ছে, আমি ভাবলাম যে না ডাঁটা আগে কিনে নিই, কারণ তারে বললে তো সে তো আবার নিবে না, যার কারণে আমি ভাবলাম ডাঁটা আগে কিনে নিই। দেখেন কত সুন্দর মোটা মোটা ডাঁটা, তাজা একদম, খেতে অনেক মজা হবে। আরও একটা মজা জিনিস আনছি, সেটা হলো গিলা কলিজা। একবার আমি সকালে নাস্তা খাইতে এক হোটেলে ঢুকছিলাম, ওর বাবা আর আমি, জোনায়েদের বাবা আর আমি আর কি। তো ওখানে গিলা কলিজা ওরা বলছে যে সকালে নাস্তা খাওয়ার জন্য, তন্দুর রুটি খাওয়ার জন্য। বললাম যে ভাই কী কী আছে, বললো যে এরকম বিভিন্ন খাবার বলছে, গিলা কলিজা বলছে। পরে আমি বললাম যে তাহলে গিলা কলিজা দেন দেখি। তখন খেয়েছি, মানে এত মজা লাগছে। তারপরে ওই সময় আমি এসে একবার বাসায় রান্না করছি, সেটা অনেক মজা হয়েছিল। আজকে আবার হোটেলে সকালে নাস্তা খেতে গিয়ে তখন বললাম যে গিলা কলিজা আছে কি না। এখন তারা তো আর বুঝতে পারে নাই, তারা বলে যে আছে।
পরে বলছি তাহলে আমাদের দিয়ে আমরা খাবো। খাওয়ার জন্য না, বাসা নেওয়ার জন্য আছে। পরে বললাম মানে? বললে আমরা যে মুরগিগুলো কিনি সেই মুরগিগুলো গিলা কলিজা আমরা রেখে দিই, ওগুলো বিক্রি করে দিই, ওগুলো যদি নেন নিতে পারবেন। পরে বললাম তাহলে নিয়েই নিই। পরে 2 কেজি নিয়ে আসছি যে এগুলো 2 কেজি একসাথে কেটে কুটে এখন গুছায় রাখবো, একসাথে রান্না করবো, ভুনা করবো, তারপরে খাবে যখন যেটা মন চায় খাবে আর কি। এই ভালোই তো। পাও আছে, যে পা আছে, কলিজা কলিজা গিলা এগুলো আছে, এগুলো কেটে কুটে গুছায় রাখা লাগবে আর কি। এগুলো একসাথে ভুনা করলে সকালে নাস্তা খাইতে ভালোই লাগবে এগুলো দিয়া। যাই হোক, এগুলো একটু কেটে কুটে গুছায় নেই। আর আমি একটু খিচুড়ি বসায় দিব, এর থেকে একটুখানি দিয়া খিচুড়ি বসায় দিব, কারণ ঝটপট খাওয়া লাগবে। বাচ্চাদের খাওয়াই নিয়ে আসছি, এখন দুপুরে তো খাওয়া লাগবে। ওর বাবা ওদের গোসল করাইতে নিবে, আর আমি এগুলোতে ঝটপট রান্না বসায় দিই। আর রাত্রের জন্য আবার কিছু একটা রান্না করবো। রাত্রে অবশ্য মুরগির গোস রান্না করা আছে গতকালকের, সাথে একটু ভাত রান্না করলেই হবে, কারণ ওর বাবার আবার নাইট আছে আজকে। তো এই যে বাসায় চলে আসছি আমরা সবাই। বাসায় এসে এখন সব কিছু টুকটাক একটু গুছাই গেছায় নিলাম, খাবার দাবার খেয়ে সব কিছু গুছাই গেছায় নিছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।